Hello everyone, welcome back to my channel Puja's Unique Touch. আমার যে জগন্নাথ দেবের Rathyatra উপলক্ষে শ্যুটটা ছিল সেটারই আমি আজকে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। শ্যুটের আগের দিন রাত্রে আমি বসে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম তাদের হাতগুলো বানিয়েছিলাম। দেন নেক্সট দিন সকালবেলা প্রথমে এই ব্যাকগ্রাউন্ডটা রেডি করছি। আমার বোন, আমি আর ছোট্ট বাচ্চারা মিলে রেডি করেছিলাম। তারপরে এই যে প্রথম হচ্ছে আমার মডেল, ছোট্ট মডেল সুভদ্রা, তো তারই মেকওভারটা এখন হচ্ছে। প্রথমেই বলে রাখি, আমি এই, এই ধরনের মেকআপে একদমই ফার্স্ট, বলা যেতে পারে আমি ফার্স্ট টাইম ওদের ফেসের ওপর ট্রাই করছি। জানতাম না তখনও অবধি রেজাল্ট কী হতে চলেছে। যেটুকু এদিক ওদিক দেখে, ইন্টারনেট দেখে আইডিয়া করা, ব্যাস এতটুকুই। তো ভুল কিছু হয়ে থাকলে সেটাকে ক্ষমা করে দিও এবং আমাকে ঠিকটা জানিয়ে দিও। তো শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। সুভদ্রার মেকআপটা কিছুটা করার পরে দেন বলরামেরটা দেখানো হলো। তারপরে এই যে আমাদের লাড্ডু গোপাল জগন্নাথ, এই যে এই যে ওর অ্যাক্টিং দেখতেই পারছো প্রথম থেকেই। ও মুখে এইসব দেওয়া একদম পছন্দ করে না, তো এইসব দিয়েই ওকে সেদিনকে সাজতে হয়েছে বেচারাকে। তো তারপর নেক্সট স্টেপ বাই স্টেপ ওর মেকআপটাও চলছে। বেচারা সেদিন স্কুল থেকে এসে আমার কাছে সাজতে বসেছে। ও ভীষণ প্রফেশনালি কাজ করে। যাই হোক, এখানে বলতে বলতে ওর মেকআপটাও অলমোস্ট হয়ে এসেছে, এবার চোখটা আঁকা হবে। আমি অবভিয়াসলি এখানে আমার যে তিনটে মডেল, তিনটে বাচ্চাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, আর আমার তরফ থেকে ওদের জন্য প্রচুর ভালোবাসা। কারণ প্রফেশনাল মডেলদের ধৈর্য থাকা it's okay, but ওরা বাচ্চা, ওরা ফার্স্ট টাইম এই এতক্ষণ তার উপর চোখ বন্ধ করে থাকাটা ওদের কাছে কিন্তু অনেকটা বড় ব্যাপার। তো যার কারণে ওদেরকে অনেক অনেক thank you. ওরা আমাকে এতটুকু ডিস্টার্ব করেনি, ওরা অল টাইম এই যে সব সুভদ্রা, বলরাম, ওরাও চোখ বন্ধ করেই বসেছিল। একদম শ্যুট কমপ্লিট হওয়ার পরেই কিন্তু ওরা তারপর আমার বলাতেই চোখ খুলেছে। তো এনিওয়ে, এখানে তারপরে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম সবাই মিলে। লাঞ্চের পর এবার ওদের ড্রেস আপের পালা। ড্রেস আপে কিছুই না, ওদেরকে তিন কালারের শাড়ি, মানে পিঙ্ক, ব্লু আর জগন্নাথকে ইয়েলো, এই তিনটে কালারই রেখেছিলাম। আর এখানে ড্রেস আপ, জুয়েলারি সব কিছু পরানোতে আমার বোন আর ফটোগ্রাফার অনেক হেল্প করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইভেন তারাই ম্যাক্সিমামটা করেছে ড্রেস আপে। তারপর সব কমপ্লিট হয়ে যাওয়াতে শ্যুট স্টার্ট হলো। এটা ভিডিওর প্রথমে তোমরা দেখেই নিয়েছো অলরেডি। আর এই যে এখানে আমার মা, বাপি, প্রত্যেকে প্রত্যেকে ইভেন আমাকে মা, বাপি, বোন, ফটোগ্রাফার এরা না থাকলে হয়তো আমি শ্যুটটা উতরাতে পারতাম না। ইভেন অবভিয়াসলি
এই পাঁচজন বাচ্চা, দুজন পিছনে হাত করে গেছে, কন্টিনিউয়াসলি হাত ধরেছিল, আর এই তিনটে মডেল।
সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. তো এই যে তারপরে আউটপুট। আর হ্যাঁ, এই ভিডিওটা করার পিছনে আমার একটাই উদ্দেশ্য ছিল যে এই এত সুন্দর সুন্দর ছবি ভিডিও আমি তোমাদের সকলের কাছে পৌঁছে দিতে পারছি, তার পিছনে যে
কতজনের খাটনিটা একসাথে রয়েছে আমি সেটাই তোমাদের সকলকে দেখাতে চেয়েছি।
ভিডিও শেষে আমি সকলের নাম মেনশন
করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো মেকআপ ভিডিও নিয়ে।
জয় জগন্নাথ।